আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে এসেছি কুষ্টিয়া ভেড়ামারা লালন শাহ সেতুর এখানে। এই যে এপাশে লালন শাহ সেতু, দুইটা ব্রিজ পাশাপাশি। এখান থেকে সহজে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ট্রেনের ব্রিজ, ট্রেন লাইন। আর এই যে পারমাণবিক চুল্লি দেখা যাচ্ছে, সত্যি অসাধারণ এক ভিউ। পারমাণবিক চুল্লিটা অনেক দূরে, যার কারণে তো ভালো বোঝা যাচ্ছে না। সত্যিই অসাধারণ। এটা কুষ্টিয়ার মিনি কক্সবাজার বলে। এই সাইডটা অনেকটা পাহাড়ের মতো ফিল দেই। খুবই সুন্দর গ্রামীণ পরিবেশের মধ্যে আছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে সারাদিনের মধ্যে কুষ্টিয়ার যত জায়গা সফর করার মতো সব সফর করে শেষ করব। এই জায়গার খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এই যে কত লম্বা গাড়ি, এটা দেখার মতো লম্বা।